আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত গান না জানি কেন রে পাখিরে পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরজে উঠিছে দারুণ রসি হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া বেড়ায় মাতিয়া বাহিরাতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধুন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধুন সাধে রে আজিকে প্রাণের সাধুন লহরি পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাতে কর মাতিয়া যখন উঠেছে কিসেরে পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিবো পাষণে কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুলে পাগলে পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূদর হইতে ভূদরে লুটিব হেসে খলে খলে কে কলে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর ভাং ভাং কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গানে গিয়েছে পাখি এসেছে রবির কর